বন্ধুরা, আমরা তো অন্যান্য গাড়িতে সকলেই চাপি, কিন্তু গরুর গাড়ি বা মোষের গাড়ি এখানে চাপার মজাটাই আলাদা। আমরা এখন যাচ্ছি মাঠ থেকে ধান নিয়ে আসতে, আর এই ধানটা গরুর গাড়িতে চাপিয়ে আনবো। তাই আপনারা দেখতে থাকুন গ্রামের দৃশ্যটা আর গরুর গাড়িতে চেপে যাওয়ার দৃশ্যটা। গ্রামের মধ্যে এই গরুর গাড়িতে চাপা মজাটাই সত্যিই আলাদা। দেখতেই পাচ্ছেন, এবার গরুগুলোকে রাখা হবে, এবার ধানগুলো চাপিয়ে নেওয়া হবে, তারপর ধানগুলো বাড়ি নিয়ে আসা হবে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন চলে এসছে। এবার গরুগুলোকে খুলে দিয়ে ধানগুলো ঢেলে নেওয়া হবে, তারপর ঝরানো হবে। গরুগুলোকে বেঁধে রাখা হয়েছে। এবার গরুগুলো একটু রেস্ট নিচ্ছে। কষ্ট তো সকলেরই হয়। দেখতেই পাচ্ছেন ধানগুলো সব ঢেলে নেওয়া হয়েছে, এবার পরে ঝরিয়ে নেব। আপনারা সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এই নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।